আজ মানসিক স্বাস্থ্যের জন্য আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে নেশা এবং স্বাস্থ্য ধ্বংসকারী অভ্যাস থেকে দূরে থাকতে হবে। ইদানিং আমাদের বাচ্চাদের মধ্যে সিগারেট সেবন, ভ্যাপ, যেটাকে ই সিগারেট, ইলেকট্রনিক সিগারেট বলা হয়, সেটার ব্যবহার, গাঁজা, ইয়াবা এগুলোর ব্যবহার বেড়ে গেছে এবং সেগুলো তীব্র থেকে তীব্র হতে চলেছে। এগুলো শুধু শরীর না, বরঞ্চ আমি স্পষ্ট করতে চাই, এগুলো বান্দার ইমানকেও ধ্বংস করে দেয়। কারণ ইসলামী শরীয়তে যেগুলোতে নেশা সৃষ্টি হয় সব বিষয়কে হারাম করে দেওয়া হয়েছে। আমাদের সন্তানেরা নানানভাবে আমাদেরকে ব্যাখ্যা দিতে চায় যে আমি সিগারেট থেকে দূরে থাকার জন্য ই সিগারেট ধরেছি, ইলেকট্রনিক সিগারেট ব্যবহার করছি, সাধারণ যে প্যাকেটজাত সিগারেট আছে সেটা থেকে বাঁচার জন্য, এবং বলে যে সেক্ষেত্রে এটা ধূমপানের ক্ষেত্রে ওটার চেয়ে কম ক্ষতিকর। এই তথ্যটা সম্পূর্ণ ভুল এবং মারাত্মক ক্ষতিকর একটা ইনফরমেশন আমাদের সমাজে চালিয়ে দেওয়া হচ্ছে। আমি এটা নিয়ে স্টাডিও করেছি। বিশ্ব স্বাস্থ্য সংস্থার মতে নিকোটিনযুক্ত ই সিগারেট আসক্তি বাড়ায় এবং স্বাস্থ্য হানিকর। দীর্ঘমেয়াদে এর স্বাস্থ্যগত প্রভাব সম্পর্কে এখনও জানা না গেলেও এটা প্রতিষ্ঠিত যে এগুলো বিষাক্ত পদার্থ দিয়ে তৈরি। কি পদার্থ দিয়ে? বিষাক্ত পদার্থ দিয়ে তৈরি। বর্তমান স্বাস্থ্য সংস্থা থেকে একেবারে প্রুফ করা হয়েছে, প্রমাণিত। তো এখানে নতুন করে যে আমি ওটা থেকে সরার জন্য এটা গ্রহণ করেছি, এমন করে দায়সারা কোনো ইনফরমেশন আমাদের সমাজে থ্রো করার কোনো সুযোগ নাই। তাই আপনারা বাবারা, আত্মীয় স্বজন, অভিভাবক যারা আছেন, আমাদের ইয়ংস্টার সবাইকে সচেতন থাকতে হবে। আমাকে মনে রাখতে হবে দুনিয়াতে আমাকে পাঠিয়েছেন কে? আমার জীবনের প্রতিটি মুহূর্তের সিদ্ধান্ত তার। আমার প্রত্যেকটা মুহূর্তের সিদ্ধান্ত কার? আল্লাহর। রব তাআলা যাতে রাজি আমাকে তাতে রাজি থাকতে হবে, এটাই আমার স্বাধীনতা। আমি স্বাধীনতার নাম দিয়ে আল্লাহর বিরোধী হয়ে যাব এমন কোনো সুযোগ ইসলাম আমাকে দেয়নি। এটা বলা যাবে না। আজ অনেকে বলতে চায় যে আমার শরীর, আমার যেমন ইচ্ছে তেমন করব। Who are you? তুমি কে? শরীর কি তুমি বানিয়েছ? মায়ের গর্ভে তৈরি কি তুমি আপনা আপনি হয়ে গেছো? এখানে মেকার আছে কিনা, সৃষ্টিকর্তা আছে কিনা, ক্রিয়েটর আছে কিনা? তো তোমার যদি কোথাও কোনো অবদান না থাকে, তোমার শরীর হলো কোত্থেকে? এই তথ্যটা আমাদের সন্তানদেরকে পশ্চিমা নাস্তিকদের পক্ষ থেকে ঢেলে দেওয়া হচ্ছে এবং তাদেরকে ইসলামী আদর্শ থেকে দূরে সরানো হচ্ছে।
আমরা স্পষ্ট করতে চাই, আমরা এসেছি আল্লাহর হয়ে। এসেছি কার হয়ে? আল্লাহর হয়ে। যাব কার হয়ে? সেজন্য আমরা বারবারই বলি ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ইন্না লিল্লাহি, আমরা কার জন্য? আল্লাহর জন্য। ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আমরা তার কাছে ফেরত যাব। এই চূড়ান্ত সত্যটা আমাদের সবাইকে মানতে হবে, তবে আমরা ইমানের গণ্ডিতে থাকতে পারবো। এর থেকে ক্রস করলে ইমান হারা হয়ে যাব। সবাই বড় করে বলুন নাউজুবিল্লাহ।